আজকে আমি সকালে যখন কম্পিউটার ঘাটাঘাটি করতেছি তখন আমার চোখের সামনে ভাসলো যে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। কেউ কেউ বলতেছে যে কলিং ভিসা শুরু হয়ে গেছে, এত তারিখ থেকে মেডিকেল। এই যে আরেকজন বলতেছে মালয়েশিয়া কলিং ভিসার আজকের সর্বশেষ আপডেট সুখবর। আরেকজন বলতেছে মালয়েশিয়া কলিং ভিসা আপডেট আজকের খবর এগারো দশ দুই হাজার পঁচিশ বড় সুখবর। এই যে আরেকজন বলতেছে ছয় লাখ টাকা খরচ করেও যেতে পারেননি মালয়েশিয়ায়। আরেকজন বলতেছে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। মানে এত পরিমাণে নিউজ হচ্ছে এই মালয়েশিয়া সংক্রান্ত কলিং বিষয়ে আপডেট নিয়ে। তো আপনারাও ভিডিওগুলো দেখেন, এই জন্যই দেখেন যে আপনাদের মনকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যে আসলে কি কলিং ভিসার সর্বশেষ আপডেট আমরা জানতে পারছি বা পারবো বা কখন সঠিক বিষয়টা জানবো। এইসব বিষয়গুলো দেখার পরে আমার মনে আসলো যে আমার অত্যন্ত মানে আমার দায়িত্ব হয়ে পড়ছে যে আমি একটা ভিডিও আপনাদেরকে দেয়া। আমি গতদিনে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা পরিপূর্ণভাবে শেয়ার করছেন, যথেষ্ট পরিমাণ ভিউজ হয়েছে, অনেক মানুষ এই বিষয়গুলো জানতে পারছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা বা না দেখা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো না যে পুরোপুরি ভিডিওটা দেখেন। আমি মূল বিষয় যাওয়ার আগে জাস্ট এইটুকুই বলবো যে যদি আপনারা এই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখেন তাহলে সঠিক সত্য বিষয়টা আপনারা জানতে পারবেন, এমনকি বুঝতে পারবেন। যাই হোক, এখন আসি মূল কথায়। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে যখন এই বর্তমান সরকার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতায় আসেন, উনি ক্ষমতায় আসার পরে জনাব আনোয়ার ইব্রাহিম স্যার বাংলাদেশ সফরে গেছিলেন এই প্রথম। সেখানে যাওয়ার পরে দুই সরকার প্রধানের একান্ত আলাপ আলোচনা হয়। এই সময় কিন্তু একটা বিষয় জনাব ডাক্তার ইউনূস স্যার একটা বিষয় আলাপ করছিলেন যে দুই হাজার চব্বিশ সালে আট হাজার সাতশো তিয়াত্তর জন কর্মী সম্পূর্ণ ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকার পরেও ভিসা, মেডিকেল, বিমান টিকিট সবকিছু এ টু জেড ঠিক ছিল, কিন্তু এই লোকগুলো আসতে পারেন নাই, মালয়েশিয়া আসতে পারে নাই। এই বিষয়টা নিয়ে ওনারা আলাপ করছিলেন। এমনকি মালয়েশিয়ার সরকার প্রধান যিনি আনোয়ার ইব্রাহিম স্যার, উনি এটা বলেছিলেন যে এই লোকগুলো অতি তাড়াতাড়ি আসবে।
এই জাস্ট এইটুকুই ওনাদের ব্যাপারে, প্রবাসীদের নিয়ে মালয়েশিয়া সংক্রান্ত এইটুকুই আলাপ আলোচনা হয়েছিল। এরপরে রানিং বর্তমানে দুই হাজার চব্বিশ সাল, আজকে বারো দশ দুই হাজার পঁচিশ আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি, আজকের এই দিন পর্যন্ত এই লোকগুলা যে আট হাজার সাতশো তিয়াত্তর জন কর্মী, এই লোকগুলার বোয়েসেল এর মাধ্যমে কার্যক্রম চলতেছে ইদানিং কয়েকদিন থেকে এই লোকগুলো আসার কার্যক্রম চলতেছে। এমনকি আগামীতে হয়তো পাঁচশো জন লোক আসবে, পর্যায়ক্রমে হয়তো বোয়েসেল এর মাধ্যমে বাকি লোকগুলা আসতে পারে। তাতে এই লোকগুলা কিন্তু বিগত দিনে সম্পূর্ণ টাকা পয়সা এ টু জেড পে করছিল। আমি কিন্তু পুরা বিষয়টা আস্তে আস্তে বলতেছি, প্রথম পয়েন্ট থেকে শুরু করছি, যার জন্য ভিডিওটা একটু লম্বা হতে পারে। এই লোকগুলা অতীতে কিন্তু দুই হাজার চব্বিশ সালের সম্পূর্ণ টাকা পয়সা পরিশোধ করে দিয়েছে, কিন্তু এখন আবার এই লোকগুলা আসতে হলে এক লক্ষ বাষট্টি হাজার কত টাকা আবার নতুন করে পে করতে হবে। আমার প্রশ্নটা এই জায়গায়, এই লোকগুলা যেহেতু একবার টাকা পয়সা দিয়ে দিয়েছে, কেন আবার সেই টাকাগুলা দিবে? বাড়তি এক লক্ষ পঁয়ষট্টি হাজার বাষট্টি হাজার কত টাকা দিবে, কেন এই টাকাটা পুনরায় আবার তারা দিবে? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। এবার আসি কলিং বিষয় নিয়ে। কলিং বিষয় যখন ডক্টর আসিফ নজরুল স্যার মালয়েশিয়ায় আসলেন, এই তো গত কয়েকদিন আগে আসিফ নজরুল স্যার মালয়েশিয়ায় আসলেন, উনি সরকার প্রধানদের সাথে উনার বৈঠক হলো। কলিং বিষয় নিয়ে উনি কোনো আলাপ করেন নাই, অবৈধদের বৈধতা নিয়েও উনি কোনো আলাপ করেন নাই। হাজার হাজার মালয়েশিয়ান কর্মী বাংলাদেশ হাই কমিশনের সামনে ছিল, আমি নিজেও সামনে ছিলাম। উনি যেই দিন আসেন অনেক কর্মী, প্রায় আমি সাতটা আমি সাতটা বাজে ওই দিন ওইখান থেকে হাই কমিশন থেকে ফিরে আবার চলে আসছি। তো হাজার হাজার লোক ছিল, জাস্ট একটু অপেক্ষায় ছিল যে উনার সাথে নি দেখা হয়, উনার সাথে নি প্রবাসীদের মনের সুখ দুঃখের দুই চারটা কথা উনি শুনেন, এই অপেক্ষাটা ছিল। উনার এই পর্যন্ত সময় হয় নাই যে প্রবাসীদেরকে দুইটা মিনিট সময় দেওয়ার জন্য। হাই কমিশনের ভিতরে থেকে উনি একটা ভিডিও দিচ্ছেন যে উনার এই ব্যাপারে আলাপ হয়েছে, এই জাস্ট শেষ। তো যাই হোক, কথা হচ্ছে আসিফ নজরুল স্যারের শ্রদ্ধা করি আপনারে, যদিও হয়তো আমার ভিডিওটা আপনার চোখের সামনে পড়তে পারে, আমি আপনাকে শ্রদ্ধা করি, একজন প্রবাসী হিসাবে আমি আপনাকে শ্রদ্ধা করি। কিন্তু স্যার আপনার উচিত ছিল যে আপনি যে একজন সরকার প্রধান হয়ে, মানে সরকারের একজন সরকারের হয়ে যে মালয়েশিয়া আসছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বা আপনার নিয়ন্ত্রণে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আপনার উচিত ছিল স্যার যে এই যে মালয়েশিয়ার লোকগুলো আপনার জন্য অপেক্ষা করছে, হয়তো দুই চার দশটা মিনিট আপনি ওনাদেরকে বা আমাদেরকে সময় দিতে পারতেন, দুই চারটা কথা আমাদের থেকে আপনার শোনার ছিল। আমরা অনেক আশা নিয়ে বাংলাদেশ হাইকমিশনের সামনে গেছিলাম, কিন্তু আপনারে স্বপ্নেও দেখতে পারি নাই। যাই হোক, আপনি ভালো মনে করেন নাই, চলে গেছেন। এখানেও কিন্তু কলিং বিষয় নিয়ে কোনো আলোচনা হয় নাই। লাস্ট যে সময় আমাদের বাংলাদেশের সরকার প্রধান জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়ায় আসলেন, এই তো গত কয়েকদিন আগে, আসার পরে দুই দিনের দুই দেশের সরকার প্রধানের বৈঠক হয়েছে, কথাবার্তা হয়েছে, কি কি হয়েছে না হয়েছে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি ওইসব বিষয়ে জানতে চাই না, যেতেও চাই না। আমি জাস্ট কলিং বিষয় নিয়ে আলাপ করতেছি। ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়ায় আসার পরেও দুই দেশের সরকার প্রধানদের নিয়ে কলিংয়ের বিষয়ে বা মালয়েশিয়ায় যারা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ নিয়েও কোনো আলোচনা হয় নাই। যদি এই ধরনের কোনো প্রমাণ কেউ দেখাইতে পারেন আইসেন। ইউটিউবে যারা লাফালাফি করতেছেন যে এই হইতাছে ওই হইতাছে, এই করবো সেই করবো, মেডিকেল শুরু হয়ে গেছে, কলিং এই হয়ে গেছে, এটি একদম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আমি নিজে মালয়েশিয়া আছি, বিভিন্ন এজেন্সির সাথে আমার সম্পর্ক আছে, যোগাযোগ চলতেছে, কখন কলিং ভিসা চালু হইতেছে কখন না, এমনকি এই সম্পূর্ণ কলিং এর আপডেট ইমিগ্রেশন থেকে দেওয়া হয়, এই দেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়, বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নোটিশ আকারে দেওয়া হয়। এই ধরনের কোনো কিচ্ছু ডকুমেন্ট তো নাই। তো কথা হচ্ছে কলিং ভিসা চালু হয়েছে ঠিকই, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়েছে ঠিকই, কিন্তু সেটা আমার দেশের জন্য না, আপনার দেশের জন্য না। হ্যাঁ, আপনার দেশের জন্য কলিং চালু আছে, যদি আপনার দেশের সিন্ডিকেট ঠিক করে আসতে পারেন, আপনি লোক দিতে পারবেন, সমস্যা নাই। কলিং ভিসায় যে দশ বারোটা কান্ট্রির লোক মালয়েশিয়ায় ঢুকতেছে, বর্তমানে ঢুকতেছে, তাদের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ থেকেও লোক ঢুকতে পারতো, যদি এজেন্সির সিন্ডিকেটটা থাকতো না। এই এজেন্সির সিন্ডিকেটের ঝামেলার কারণে কিন্তু বাংলাদেশের রানিং কলিং ভিসায় লোক ঢুকতে পারতেছে না। আর আদৌ কবে ঢুকতে পারবে তারও কোনো নিশ্চিত নাই, কবে মেডিকেল হবে তারও কোনো নিশ্চিত নাই। বিভিন্ন এজেন্সি মেডিকেল করাচ্ছে, কিন্তু এই মেডিকেল তো যে কেউ করাতে পারে, আপনি নিজেও তো গিয়ে মেডিকেল করেন, সমস্যা নাই।
তো কথা হচ্ছে, বাংলাদেশ থেকে যে কলিং বিষয়ে লোক আসবে, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সিন্ডিকেটের সমস্যা সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে কলিং বিষয়ে লোক আসতে পারবে না। আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন বিভিন্ন এজেন্সির কাছে বা দালালের কাছে, আপনারা অপেক্ষা করেন, ভাগ্য ভালো থাকলে কলিং বিষয় আসতে পারবেন। আর যদি যারা এখনো পাসপোর্ট জমা দেন নাই, আপনারা পাসপোর্টটা হাতে রাখেন, আকাশে চাঁদ উঠলে ঘরে বসেই দেখতে পারবেন। যখন দেখবেন যে কলিং ভিসা পরিপূর্ণভাবে চালু হয়ে গেছে, লোকজন আসতেছে, তখন দেখবেন আপনার হাতে পাসপোর্ট থাকার কারণে আপনার পিছনে লাইন ধরছে, দালালেরা লাইন ধরছে, এজেন্সি লাইন ধরছে। তখন ভালো করে দেখে শুনে বুঝে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি আসতে পারবেন। আসার আগে ভালো করে কথাবার্তা বলে, চিন্তা করে বুঝে শুনে কোম্পানি দেখে যাচাই করে তারপরে পাসপোর্টটা জমা দিয়েন। কারণ গত কলিং বিষয়ে আমরা অনেককে দেখেছি, ঢাকায় কথাবার্তা বলছে একরকম, মালয়েশিয়া আইসা দেখছে আরেক রকম, কোম্পানি ভিসা কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নাই। এই হিসাবে বলতেছি, যারা এখনো পাসপোর্ট জমা দেন নাই, হাতে পাসপোর্ট রাখেন, কলিং ভিসা যখন চালু হবে, বাংলাদেশের জন্য যখন চালু হবে, তখন ভালো করে দেখে শুনে বুঝে একটা কোম্পানিতে আপনার পাসপোর্টটা জমা দিয়ে। ভিসায় কিন্তু লোক আসতেছে ঠিকই, কলিং ভিসায় লোক আসতেছে ঠিকই, কিন্তু বাংলাদেশ থেকে না, অন্যান্য কান্ট্রি থেকে লোক ঢুকতেছে, এটা ঠিক। তো যাই হোক, সর্বশেষ যে আপডেটটা আপনাদের সোজা কথায় যদি আমি এটা বলি যে বাংলাদেশের জন্য কলিং ভিসা এখনো চালু হয় নাই। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে ঠিকই, অন্যান্য কান্ট্রি থেকে লোক আসতেছে, বাংলাদেশের সিন্ডিকেটের কারণে লোক দিতে পারতেছে না। সিন্ডিকেট যদি ভাঙে, সঠিক সমাধানে যদি আসে, লোক দিতে পারবে। কিন্তু বাংলাদেশ যখন লোক দিবে মালয়েশিয়ায়, তখন দেখবেন ওই যে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। বাংলাদেশে যখন লোক দিবে তখন দেখবে এই মালয়েশিয়ায় ভালো ভালো কোম্পানিগুলা ফিল আপ হয়ে গেছে বাইরা কান্ট্রির লোক দিয়ে। বাংলাদেশি লোক আসলে তখন সেই ভালো ভালো কোম্পানিগুলা তারা পাবে না, কারণ এই লোকগুলা আগেই ফিল আপ হয়ে গেছে বা হইতেছে। কারণ মালয়েশিয়া সরকার বসে থাকবে না যে বাংলাদেশের সমস্যা সমাধান হোক আর তার দেশে লোক ঢুকবে পরে, এই জন্য মালয়েশিয়া সরকার বসে থাকবে না। মালয়েশিয়া সরকার দেখবে যেই দেশের নিয়ম শৃঙ্খলা স্বাভাবিক আছে, সুষ্ঠু আছে, সেই দেশ থেকেই দ্রুত লোক সংখ্যা আনবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।